হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নয়ন আলিম, সৌদি আরব প্রবাসী। তো আমি আজকে মসজিদে গেছিলাম নামাজ পড়ার জন্য। মসজিদে যেয়ে একটা রাসুলের সুন্নাহ কিনে নিয়ে এলাম। এই যে এটা হলো মেসট। তো আমি এখন মেসট করতে করতে ইফতারের জন্য যাইতেছি আমার কফিলের বাড়ির। আমার বাগানটা ওই যে ওই সাইডে, আর কফিলের বাড়ি হইতেছে ওই সাইড। ওই যে বড় গাছের ওনে একটা বাড়ি দেখা যায় ওইটি। ও প্রত্যেক দিন আমি ইফতারের জন্য চোদ্দ মিনিট করে জার্নিং করা লাগে আমার পায়ে হেঁটে। তো এখন যাইতেছি, রাইতে এখানে থাকবো। থাকার পরে তো খাওয়া দাওয়া শেষ করে সাওয়ারি শেষ করে ওখানে ঘুমাই। সকাল ছয়টার দিক থেকে আবার ওখান থেকে আমি আমার বাগানে চলে যাই। আর রমজান মাস পুরোটাই আমার কপিলে আমাদেরকে খানা দানা দিবে। আমরা বর্তমানে বাঙালি আমার কপিলে দুইজন আছি, একটা আমার তালতো ভাই। আমি কিছুদিন আগে আপনাদের পরিচয় করে দিয়েছিলাম। আমি তাকে নিজে ভিসা দিয়ে নিয়েছি, আচ্ছা আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আমাদের কপিলে অনেক ভালো আলহামদুলিল্লাহ। আমি শর্টকাট মানে কপিলে বাড়ি যাওয়ার জন্য বাগানের ভিতরে যাইতেছি। ওই সাইড দিয়ে মেন রোড আছে আর একদম সেই রাস্তা। তো আমি কাছে হবে এর কারণে বাগানের ভিতরে যাইতেছি। তো আমাদের এখানে আজকে অনিস্তম ইফতার করবো ইনশাল্লাহ রমজানের। আলহামদুলিল্লাহ এই বছর রমজানটা অনেক সুন্দরভাবে কাটতেছে। দুই হাজার তেইশ সালে অনেক গরম গেছে, অনেক রোদ ছিল। চব্বিশে কিন্তু সেরকম নাই আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকর। আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, যাতে আল্লাহর এগারো মাস পরে একটা মাস ফরজ করে দিয়েছে, সেটা হলো রমজান, যাতে তিরিশটা রমজান করতে পারি। আল্লাহ যাতে আমাদেরকে তৌফিক দান করে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।